Bangladeshi American police association বাপার ইফতার ও ডিনার ব্রঙ্কসে অনুষ্ঠিত হয়েছে। গত পনেরোই মার্চ শনিবার স্টার্লিংয়ের পিএস ওয়ান ও সিক্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত ইফতারে তিন শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। বাপার সভাপতি এরশাদ সিদ্দিকীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাশেক মালিকের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
وهم فيما اشتهت أنفسهم خالدون.
এরপর একটি সুন্দর কমিউনিটি বিনির্মাণে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের নানামুখী পদক্ষেপ ও মাহে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা হয়। এতে অংশ নেন ধর্মীয় নেতা, এনওয়াইপিডির বর্তমান ও সাবেক সিনিয়র কর্মকর্তা, রাজনীতিবিদ ও কমিউনিটি নেতারা। বক্তারা বলেন, পবিত্র মাহে রমজান আত্মসংযমের শিক্ষা দেয়। রাগ, ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ ভুলে ক্ষমা এবং ভালোবাসায় মানুষের জীবন সিক্ত করাই হচ্ছে রমজানের প্রকৃত উদ্দেশ্য। এছাড়া বঞ্চিত এবং অসহায় মানুষের কল্যাণে জাকাত ও দান যথাযথভাবে আদায় করার মধ্য দিয়ে সমাজে ধনী গরিবের বৈষম্য ঘোচানো এ মাসের অন্যতম শিক্ষা।
Month of Ramadan, month of spiritual healing. This is a moral school.
And you will not believe until you love one another. This beautiful reminder speaks to what brings us together tonight: community, compassion, and shared humanity.
বাপার পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিকে জায়নামাজ উপহার দেওয়া হয়। এই আয়োজন সম্পর্কে বাপা কর্মকর্তারা Probash News কে বলেন,
বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবারই প্রতি বছরই ইফতারের ব্যবস্থা করে, আয়োজন করে। এখানে আমরা বিভিন্ন community লিডারদেরকে দাওয়াত দেই।
Mustafizur Bhai, thank you for joining us tonight.
আমাদের এই এই বন্ডিংটা ক্রিয়েট করা আমাদের কমিউনিটির সাথে আর আমাদের মেম্বারদের সাথে, যে আমরা বছরে একটা সময় একসাথে ইফতার করব।
Ahmed Sohel, Sohel Bhai, Ahmed Sohel.
ইফতারের যে সংযমের মাস, এই রোজার মাসটা, সেটা আমরা একসাথে সবাই উদযাপন করি এবং এইভাবে আমাদের ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। কমিউনিটির বিভিন্ন সবার সাথে বছরে একবারই দেখা হয় এবং আমরা খুবই খুশি আজকে আমাদের প্রায় সাড়ে তিনশো মেম্বার্স এবং তাদের ফ্যামিলি এবং কমিউনিটি লিডার্স আজকে জয়েন করেছে।
বাংলাদেশ আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন প্রতি বছরই অ্যানুয়াল ইফতার ডিনার করে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে এবার আমরা করেছি ব্রঙ্কসে। ব্রঙ্কসে আসলে আমাদের মেজর ইভেন্ট করা হয় না, কিন্তু এখানে আমাদের অনেক মেম্বার আছে, কমিউনিটি আছে মেম্বার, তারা আমাদের সবসময় সাপোর্ট করে এবং তাদের কথা বিবেচনা করে আমরা এখানে আজকে সম্মিলিতভাবে আমরা একসাথে ইফতার করেছি।
আমরা প্রতিবার কুইন্সে করি, তো এবার আমরা আসলে আমাদের অনেক মেম্বার আছে যারা আমাদের ব্রঙ্কসে থাকে, তা আমরা ব্রঙ্কসের যে মেম্বার এবং কমিউনিটির লিডার তাদের নিয়ে আজকে ইফতারি করলাম। এটা আমাদের দুই ব্রঙ্কস এবং আমাদের অন্য বোরোর যারা আছে সবার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ একটা মিলন মেলায় পরিণত হলো।
এই বাপার পক্ষ থেকে ব্রঙ্কসে অনেক বছর পরে একটা ইফতার পার্টি হলো। এখানে ব্রঙ্কসের প্রায় তিন শতাধিক পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে আমাদের কমিটির নেতৃবৃন্দ এসেছেন এবং এটা আমাদের জন্য খুবই উৎসাহজনক।
বাপার সাবেক কর্মকর্তা এবং সদস্যরা ইফতার পার্টি আয়োজনে অংশ নিতে পেরে তাদের অনুভূতি ব্যক্ত করেন।
মানে আপনারা দেখতেছেন প্রচুর আমাদের মেম্বার বাপার আসছে। সো বেসিক্যালি আমরা চাই যে আমাদের মেম্বারশিপ আরও গ্রো করুক, আমাদের কমিউনিটির সাথে ইন্টারাকশন বাড়ুক, and BAPA continuously they are doing their job to promote our culture, to um, hire more Bangladeshi officers into the force.
বাপার মাধ্যমে আমরা চেষ্টা করি আমাদের কমিউনিটিকে একসাথ করার জন্যে। আর বিশেষ করে যেমন এই বিষয়গুলো আপনার আপনাদের মতো মিডিয়ারা অন্য জায়গা পৌঁছাই দেবেন, আমাদের তরুণরা দেখবে, তারা মোটিভেট হবে, তারা দেখবে বাংলাদেশ কমিউনিটি কিভাবে একসাথে কাজ করতেছে। শুধু তাই না, তারা একসাথে কাজ করে তারা একসাথে সামনে এগিয়ে যাচ্ছে।
আজকে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের এইট অ্যানুয়াল ইফতার ডিনার। আমরা আজকে আবারও সবাই মিলে আমরা একসাথে আমাদের রোজাটা ভাঙলাম, আমরা ইফতার করলাম।
এ ধরনের অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে সমাজে একে অপরের সাথে সম্পর্কের ভিত্তি আরও মজবুত হয় বলে জানান পুলিশ কর্মকর্তা ও কমিউনিটি নেতারা।
Event has been amazing. We have such a great Bangladeshi community here in the Bronx. The N Y P D supports you, you support us. We are so blessed to be here today and we thank you.
Uh, this iftar is uh, great for the community. It's both a spiritual and cultural event, bringing everyone together, not just the Bangladeshi people, but everyone in the community as well as in the police department.
Next ইফতার এখানে হবে twenty first of March, all elected official paying for it.
ধন্যবাদ Probash News. অ্যাকচুয়ালি বাপা যে সংগঠনটা আপনার, এটা কিন্তু বাঙালিদের জন্য সবচেয়ে বড় গর্বের বিষয় যে একটা আমব্রেলা সংগঠন এবং তারা গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি কাজ করতেছে বাপা, এবং বাঙালি কমিউনিটিকে যে বিল্ড আপ করা এবং সবাই এটার সাথে আছে।
ব্রঙ্কসে বাপার এই আয়োজন করায় এর প্রশংসা করেছেন অতিথিরা। তারা মনে করেন এর মধ্য দিয়ে ব্রঙ্কসের মানুষের সাথে এই সংগঠনের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। Shamim Ahmed, Probash News, New York.